মহাশয়া, আমি প্রদীপ কুণ্ডু মহাশয়কে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ এক অতি মাহেন্দ্রক্ষণ, এ এক অতি ভালোবাসা এবং ভালো লাগার মুহূর্ত। আমি জানি বৈদ্যবাটির মানুষ এত নিশ্চুপ নয়, এত নীরব নয়, একটু হাতের তালিটা জোরে হয়ে যাক। খুব সুন্দর এক মাহেন্দ্র অনুভূতি। আসুন চলে যাই পরের উপস্থাপনায়।
বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি।
তোমার কালি হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি?
রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ভাগে।
ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চারী।
আশ মেটাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন, হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের যাপন।
বিশ্ববঙ্গের সাহিত্যকলা একাডেমি বৈদ্যবাটী বইমেলায় নিজস্ব স্টল এবং একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল। একাডেমির সহযোগী পত্রিকা বঙ্গবাঙালি সাহিত্য পর্ষদ এবং জীবন প্রদীপ সাহিত্য পত্রিকার সম্পাদক শ্রী কিশোর নস্কর ও শ্রী প্রদীপ কুণ্ডু এই স্টলটির পরিচালনার দায়িত্বে ছিলেন। প্রতিষ্ঠানের সভাপতি সাহিত্যিক সঞ্জয় কুমার মুখোপাধ্যায় উদ্বোধনের দিনসহ প্রথম দুদিন উপস্থিত থেকে সমগ্র পরিচালনা করেন। মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বিধানসভার সদস্য অরিন্দম গুইন এবং পৌরপিতা সূর্য স্বপন ঘোষ মহাশয় এই স্টলে উপস্থিত হয়ে একাডেমির লেখকদের লেখা বই সংগ্রহ করেন। বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমি একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছিল, যাতে বইমেলায় অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন। সভাপতি এবং অন্যান্য উপস্থিত গুণী ব্যক্তিত্বরা সফল প্রতিযোগীর হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেছেন একাডেমির তরফে বঙ্গ বাঙালি সাহিত্য পর্ষদ এবং জীবন প্রদীপ সাহিত্য পত্রিকা।
ছোটদের জন্য আমরা শুনেছি একটু আগে জাতীয় সঙ্গীত আমাদের ভারতের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর কোন দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? চৌরি চৌরার ঘটনা কোন আন্দোলন স্থগিত হয়েছিল? চৌরি চৌরার ঘটনা কোন আন্দোলন স্থগিত হয়েছিল?
খুব ভালো লাগলো। প্রথম বছর এখানে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু চাই এই প্রোগ্রাম দীর্ঘায়ু হোক এবং ভীষণ ভীষণ ভালো সব দিক, সমস্ত আর আয়োজনা সমস্ত খুব ভালো।
আমাদের এই বৈদ্যবাটী শহরে প্রথম বইমেলা এবং এটা আমি নিশ্চিন্তে বলতে পারি আমাদের হুগলি জেলায় যতগুলো বইমেলা আয়োজন করা হয় তার মধ্যে শ্রেষ্ঠ বইমেলার আসন পেতে চলেছে। এবং এত বড় মঞ্চ এবং কোনো বইমেলায় এই হুগলি জেলার অন্তত কোনো বইমেলা নেই এবং কোনো জেলা বইমেলা এত বড় মঞ্চ কিন্তু হয় না। এবং এখানে যে শিল্পীরা এসছেন প্রোগ্রাম করতে, তাদের দেখা গেছে প্রোগ্রামের সময় মাঠে জায়গা দেওয়া যায়নি, এতটাই ভিড় হয়েছে। এবং পৌরসভা যে আয়োজন করেছে তার জন্য আমরা অশেষ কৃতজ্ঞ এবং এই যে আয়োজন যেন প্রত্যেক বছর হয়, আমরা সাফল্যমণ্ডিত হতে দেখতে চাই এই বইমেলাকে। আমাদের এই বইমেলায় আমাদের তরফ থেকে বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমি, আমাদের যেটির মুখ্য সম্পাদক হচ্ছেন সঞ্জয় কুমার মুখোপাধ্যায় বাবু, উনি এই বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমিকে নিয়ে চলেছেন। আমাদের মেন লক্ষ্য হচ্ছে প্রত্যন্ত গ্রাম এবং শহর যেখানেই বাংলা ভাষা নিয়ে কাজ হবে আমরা পৌঁছে যাব এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকা এবং যে কোনো মানুষ যদি বাংলার সাহিত্যকে এগিয়ে নিয়ে যেতে চায় আমরা তাদের পাশে আছি। এবং আমরা সিলেবাস বহির্ভূত বিভিন্ন স্কুলে পরীক্ষা নিয়ে থাকি এবং বিভিন্ন জায়গায় আমাদের সারা বছর ধরে নানা কর্মসূচি চলতে থাকে। প্রত্যেকটি জেলা বইমেলা থেকে শুরু করে বিভিন্ন বইমেলা আমাদের স্টলও থাকে।
এখানে পারফর্ম করে খুবই ভালো লেগেছে, এখানকার অ্যাম্বিয়েন্সও খুব ভালো ছিল অ্যান্ড পারফরমেন্স করে খুব ভালো লেগেছে।
আমারও খুব ভালো লেগেছে। বসন্ত আসছে, বসন্তকে বরণ করলাম আমরা সবাই মিলে। আর আমাদের এই বৈদ্যবাটিতে প্রথম বইমেলা, খুব ভালো লাগছে এখানে অংশ নিতে পেরে, খুব ভালো লাগছে এটাই।
আমার নাম সঙ্গীতা সরকার সেন।
আমার নাম প্রদীপ কুণ্ডু। আমি আরেকটা সংযোজন করতে চাই, ওর একটি সাহিত্য পত্রিকা আছে আমাদের জীবন প্রদীপ সাহিত্য পত্রিকা, সেই পত্রিকার যে প্রথম পাতার ছবিটা এঁকেছে হচ্ছে ও সুকন্যা ঘোষ। ও খুব ভালো একটা মানে আঁকারও শিল্পী, ও চিত্রশিল্পীও খুব নামি একজন।